নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনার লিভারে সিস্ট ধরা পড়েছে, ভয় পাচ্ছেন? চিন্তা করবেন না। আজ জানাবো লিভার সিস্ট কিভাবে ধীরে ধীরে ছোট হতে পারে হোমিওপ্যাথিক ওষুধে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। চলুন শুরু করা যাক। তবে বন্ধুরা, শুরু করার আগে একটা কথা বলবো, এখনো পর্যন্ত যদি আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। চলুন বন্ধুরা, প্রথমে আমরা জেনে নিই এই লিভার সিস্ট কি এবং কত প্রকার। লিভারের ভিতরে ফ্লুইড ভর্তি অর্থাৎ তরল ভর্তি ছোট বা বড় আকারের থলি সদৃশ্য গঠনকে বলা হয় লিভার সিস্ট, যা অনেকেরই কিন্তু হয়ে থাকে। এই লিভার সিস্ট যা সাধারণত দুই ধরনের হয়ে থাকে। এক হচ্ছে সিম্পল লিভার সিস্ট, যা সাধারণত কম বিপজ্জনক। এটি বেশিরভাগ সিম্পল সিস্টগুলো ক্ষতিকর হয় না, কিন্তু বড় হলে ব্যথা হয়, তার থেকে গ্যাস হয়, হজমের সমস্যা শুরু হয়। তাই সেই অবস্থাগুলোকে প্রতিরোধ করতে এই অবস্থার জন্য ট্রিটমেন্ট করাটা অত্যন্ত জরুরি। দু নম্বর হচ্ছে কি হাইড্রাটিড সিস্ট। লিভারে হাইড্রাটিড সিস্ট হলো একটি পরজীবী সংক্রমণ, যা ইচিনোকক্কাস নামক ফিতেকৃমির লার্ভা থেকে ইনফেকশনের মাধ্যমে সৃষ্টি হয়। এটি খুবই বিপজ্জনক, কারণ এটি হচ্ছে অনেক বছর ধরে কোনো লক্ষণ ছাড়া অবস্থান করে, কিন্তু বড় আকারের সিস্টগুলো ব্যথা সৃষ্টি করে, অস্বস্তি সৃষ্টি করে এবং এটি ফেটে গিয়ে গুরুতর অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যেটা শরীরের জন্য খুবই বিপজ্জনক। এবার আমরা জেনে নিই কেন হয় সিস্ট, সেগুলো একটু জেনে নেওয়া যায়। এক হচ্ছে লিভারের যে সেলগুলো আছে, অর্থাৎ যে সমস্ত কোষ আছে, সেই কোষগুলো যদি ক্ষতিগ্রস্ত হয়। দুই হচ্ছে কি দীর্ঘদিনের ফ্যাটি লিভার। তিন হচ্ছে হরমোনাল পরিবর্তন। চার হচ্ছে ইনফেকশন। এবার জেনে নেওয়া যাক লিভার সিস্টের জন্য কি কি উপসর্গ আপনার মধ্যে দেখা দেবে, অর্থাৎ আপনার মধ্যে কোন কোন উপসর্গ দেখা দিলে আপনি বুঝবেন যে আপনি লিভার সিস্টে আক্রান্ত হয়েছেন। এক হচ্ছে কি শরীরের আপার অ্যাবডোমেনের ডান দিকে ব্যথা হবে, ডান পাশে ফোলা ভাব থাকবে, অ্যাসিডিটি গ্যাস হবে, খাবার হজম ঠিকমতো হবে না, অর্থাৎ খাবারের হজমের সমস্যা হবে, আর দুর্বল লাগবে। সাধারণত এই সমস্ত লক্ষণগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। এবার জেনে নেওয়া যায় এই রোগকে কিভাবে নির্ণয় করতে হয়। সাধারণত আলট্রাসোনোগ্রাফি বা সিটি স্ক্যানের মতো ইমেজিং পরীক্ষার মাধ্যমে এটি নির্ণয় করা হয়ে থাকে। তা চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই লিভার সিস্টে ব্যবহৃত কার্যকর হোমিওপ্যাথিক ওষুধগুলি কি কি সেইগুলো।
লিভার সিস্টে ব্যবহৃত হোমিওপ্যাথিক ওষুধগুলি সম্পর্কে জানার আগে বন্ধুরা একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে যে ডায়াগনোসিস ছাড়া কোনো লিভার সিস্টের চিকিৎসা শুরু করা ঠিক নয়। আল্ট্রাসাউন্ড বা সিটি স্ক্যান রিপোর্ট দেখাটা অত্যন্ত জরুরি। সেগুলো দেখে তবেই কিন্তু লিভার সিস্টের ট্রিটমেন্ট শুরু করতে হবে। বন্ধুরা, হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচনের আগে জানতে হবে যে আপনার কি ধরনের লিভার সিস্ট হয়ে আছে, সেটি সিম্পল না হাইডাটিড সিস্ট হয়ে আছে। যদি আপনার সিম্পল লিভার সিস্ট হয়ে থাকে তাহলে যে সমস্ত ওষুধগুলো ব্যবহার করতে হবে সেগুলো প্রথমে জেনে নিই। এক হচ্ছে কি চেলিডোনিয়াম মাদার টিংচার। এটি কি করে? লিভারের কনজেশন, ফ্যাটি লিভার, সিস্টিক পরিবর্তন সহ ডান দিকের কাঁধ সহ ব্যথা এবং খাবার হজম না হওয়া, তেতো ভাব লাগা মুখে, এই সমস্ত লক্ষণের জন্য চেলিডোনিয়াম মাদার টিংচার ব্যবহার করতে হবে। এটিকে 10 থেকে 20 ফোঁটা করে দিনে দুবার করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে ব্যবহার করতে হবে। 2 নম্বর Carduus Marianus mother tincture. Liver enlarge হয়েছে, অর্থাৎ যাকে বলা হচ্ছে hepatomegaly, hepatomegaly with liver cyst, এরকম কন্ডিশনের সাথে যদি আপনার বিলিরুবিনটা বেড়ে থাকে এবং তার সঙ্গে যদি ফ্যাটি লিভার বা অ্যালকোহলিক লিভার থেকে থাকে তাহলে দারুণভাবে এফেক্টিভ মেডিসিন হচ্ছে এই কার্ডুয়াস মার। কার্ডুয়াস মারকে কিভাবে ব্যবহার করতে হবে? 15 থেকে 20 ফোঁটা হাফ কাপ জলের সাথে মিশিয়ে 2 থেকে 3 বার ব্যবহার করতে হবে। 3 নম্বর মেডিসিন Lycopodium 200 বা 1 ml। Gas, পেট ফোলাভাব, পেটের ডান দিকে ব্যথা, যেন জমাট বেঁধে আছে এরকম একটা অনুভূতি হতে থাকে এবং তার সঙ্গে সিম্পল লিভার সিস্ট, তার সঙ্গে হেপাটোমেগালি অর্থাৎ লিভার এনলার্জমেন্ট, এবং বিশেষ করে বিকেল 4টে থেকে রাত 8টার মধ্যে সমস্যা বেশি বাড়াবাড়ি দেখা যায়, এরকম লক্ষণের ক্ষেত্রে Lycopodium এফেক্টিভ। Lycopodium 200 পোটেন্সি ব্যবহার করলে সপ্তাহে একদিন এবং 1 ml potency ব্যবহার করলে মাসে একদিন করে ব্যবহার করতে হবে। নেক্সট 4 নম্বর চায়না অফিসিয়ালিস মাদার টিনচার বা 6 পোটেন্সি। এটা হচ্ছে রক্তাল্পতা সহ সিম্পল লিভার সিস্ট, তার সঙ্গে দুর্বলতা, তার সঙ্গে একটা চাপজনিত ব্যথা, শরীরে ডিহাইড্রেশন, একটা হেভিনেস ফিলিং, এইরকম লক্ষণের ক্ষেত্রে China effective. China mother tincture ব্যবহার করলে 10 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে দুবার করে, আর চায়না 6 ব্যবহার করলে 4 ফোঁটা করে দিনে 3 বার ব্যবহার করতে হবে। নেক্সট মেডিসিন হচ্ছে ব্যারাইটা মিউর 30। লিভার সিস্ট এবং তার সঙ্গে লিভার এনলার্জমেন্ট অর্থাৎ হেপাটোমেগালি। তবে এই কন্ডিশন যদি বৃদ্ধ বয়সের হয়ে থাকে, অর্থাৎ ওল্ড এজের ব্যক্তিদের মধ্যে যদি এরকম লিভার সিস্টিক চেঞ্জ যদি দেখা যায় এবং তার সঙ্গে লিভার এনলার্জমেন্ট, তাহলে সেক্ষেত্রে এফেক্টিভ। এই অবস্থায় বায়োটামিউ 30 4 ফোঁটা করে দিনে দুবার করে ব্যবহার করতে হবে। নেক্সট মেডিসিন খুবই helpful effective medicine Nux vomica. Nux vomica 30 বা 200। অ্যালকোহল বা মশলাদার খাবার ফলে এই ভুল অভ্যাসের কারণে যদি লিভার খারাপ হতে থাকে এবং সেই সঙ্গে গ্যাস, অ্যাসিডিটি, হজমের সমস্যা যদি দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রে এই নাক্স ভমিকা। এই নাক্স ভমিকা 30 ব্যবহার করলে 2 ফোঁটা করে দিনে দুবার করে ব্যবহার করতে হবে মিনিমাম 10 দিন। আর 200 পোটেন্সি ব্যবহার করলে সপ্তাহে একদিন করে ব্যবহার করতে হবে কম করে 1 মাস। দেখবেন আপনারা দারুণভাবে উপকৃত হবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমরা সিম্পল লিভার সিস্টের হোমিওপ্যাথিক ওষুধগুলি সম্পর্কে জানলাম। এবার আমরা জেনে নিই যে হাইড্রাটিড লিভার সিস্টের যদি হয়ে থাকে সেক্ষেত্রে কি চিকিৎসা ব্যবস্থা নিতে হবে, কোন কোন ওষুধ ব্যবহার করতে হবে। তবে এক্ষেত্রে অর্থাৎ এই হাইড্রাটিড লিভার সিস্টের ক্ষেত্রে হোমিওপ্যাথি নয়, আগে অবশ্যই স্ক্যান করুন, এলাইজা টেস্ট করুন এবং একজন সার্জেনের পরামর্শ নিন। তবে আপনি সাপোর্টিং হিসেবে হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে পারেন মাঝে মাঝে। তবে এক্ষেত্রে বন্ধুরা একটা কথা বলবো, আপনার মধ্যে যদি হাইড্রাটিড লিভার সিস্ট দেখা দিয়ে থাকে তাহলে সোজা চলে যান একজন গ্যাস্ট্রো সার্জনের কাছে, এটাকে অবহেলা করবেন না। তবে সাপোর্টিং হিসেবে যদি আপনি হোমিওপ্যাথিক ওষুধ নিতে চান তাহলে তিনটে ওষুধ ব্যবহার করতে হবে, আর্সেনিক অ্যালবা 30, চায়না 30 এবং কার্ডুয়াস মার মাদার টিনচার, এগুলি ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আশা করি লিভার সিস্টের জন্য কোন কোন ওষুধ ব্যবহার করতে হবে এবং কোন লিভার সিস্টকে কতটা গুরুত্ব দিতে হবে সেটা আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তারপর চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেওয়া যাক যে এই লিভার সিস্টের লক্ষণ কমাতে কি কি সতর্কতা অনুসরণ করতে হবে। তার জন্য 1 নম্বর হচ্ছে প্রচুর জলপান করতে হবে, 2 হচ্ছে কম তেল মশলাযুক্ত খাবার খেতে হবে, 3 হচ্ছে অ্যালকোহল সম্পূর্ণ বন্ধ করতে হবে, 4 নিয়মিত হাঁটাহাঁটি করতে হবে, 5 চর্বি ও ফাস্ট ফুড কমিয়ে ফেলতে হবে, 6 হচ্ছে ভিটামিন ই সমৃদ্ধ খাবার খেতে হবে। তবে লিভার সিস্টের জন্য কখন জরুরি চিকিৎসা প্রয়োজন সেটা জেনে রাখাটা জরুরি। যদি আপনার সিস্ট 5 সেন্টিমিটারের বেশি হয়ে থাকে, খুব দ্রুত যদি বড় হতে থাকে, পেট ফুলে যাওয়ার মতো লক্ষণ দেখা দিয়ে থাকে, অ্যাসিডিটি দেখা দিয়ে থাকে, জন্ডিস যদি দেখা দিয়ে থাকে, তীব্র ব্যথা ডান দিকে, পেটের ডান দিকে, ওপর পেটের ডান দিকে যদি দেখা দিয়ে থাকে, তার সাথে যদি জ্বর বমি হতে থাকে, তাহলে অবশ্যই খুব জরুরি অবস্থাতে চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করুন।
তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরাও উপকৃত হয়। আর আপনাদের চ্যানেল বাংলা হোমিওকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আপনারা কোন বিষয়ের উপরে আলোচনা চাইছেন সেটা যদি আমাকে কমেন্ট করে জানান, তাহলে আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয় নিয়ে আসার চেষ্টা করব বন্ধুরা। আজকের বিষয়টাও কিন্তু তাই, আপনারা জানতে চেয়েছেন তাই নিয়ে এসেছি। তো ওকে বন্ধুরা, আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওতে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।